দর্শক, দেশব্যাপী ধর্ষণ ও নারী নির্যাতনের দেশব্যাপী ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে এবং দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল নিয়ে ইডেন মহিলা কলেজ তারা ইডেন মহিলা কলেজের বকুলতলী থেকে মশাল মিছিল নিয়ে আরম্ভ করে। ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা এই মশাল মিছিল নিয়ে তারা ইডেন মহিলা কলেজ থেকে নীলক্ষেতের উদ্দেশ্যে এখন রওনা দিয়েছে। দর্শক, আপনারা যেমনটা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ নারীদের যে ধর্ষণ ও নিপীড়নের শিকার হয়েছে দেশের বিভিন্ন জায়গায়, এ নিয়ে সারা দেশে উত্তেজনা বিরাজ করে, বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা আন্দোলন করে। সেই প্রেক্ষিতেই ইডেন মহিলা কলেজের পক্ষ থেকে মশাল মিছিল নিয়ে তারা দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল নিয়ে তারা এই মুহূর্তে নীল ইডেন মহিলা কলেজ থেকে নীলক্ষেত এলাকায় তারা এই কর্মসূচি তারা নিয়ে যাচ্ছে।
তার প্রতিবাদ করে সর্বোচ্চ শাস্তি তারা দাবি করছেন, মৃত্যুদণ্ড দাবি করছেন এবং তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু নারীদেরকে আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ রয়েছেন, আইন শৃঙ্খলা নিরাপত্তা দিতে ব্যর্থ রয়েছেন, সে জায়গা থেকে তারা কিন্তু আসলে তারও প্রত্যাহার দাবি করছেন, তাকে তাকে কিন্তু আসলে পদত্যাগ করার কথা বলছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গত কয়েক বছর, গত কয়েকদিন ধরে কিন্তু সারা দেশে নানা জায়গাতে কিন্তু আসলে এই নারীরা কিন্তু আসলে নির্যাতিত হচ্ছে।
দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সারা দেশে গত কয়েকদিন যাবৎ নারীরা যে নিপীড়নের শিকার হচ্ছে, এই নিয়ে সারা দেশে উত্তেজনা বিরাজ করছিল, তোলপাড় চলছিল। তারই ধারাবাহিকতায় দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল নিয়ে ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা ইডেন মহিলা কলেজ থেকে শুরু করে নীলক্ষেতে তারা চলে এসেছেন। সারা দেশে নারীদের যে নিপীড়নের শিকার, সে বিষয়ে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা মশাল মিছিল নিয়ে তারা টিএসসির উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এই মুহূর্তে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু টিএসসির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তারা কিন্তু তাদের
We want justice! We want justice! Justice, justice! Justice, justice! We want justice! We want justice! Justice, justice! ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের রাস্তা না, ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হাতে হাতে মশাল জ্বালো, নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো, অবিলম্বে বিচার করো, বিচার করো, গ্রেফতার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের, অবিলম্বে ধর্ষকদের গ্রেফতার করো, বিচার করো। আমরা এদিকে ঘুরবো। আজাদি, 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 আজাদি,
দেশে নারীদের সুরক্ষা নিয়ে না শিক্ষা প্রতিষ্ঠান সকল ক্ষেত্রে নারীরা যেন সুরক্ষা পায় যাতায়াতে, যেমনটা আপনারা বেশ কয়েকদিন আগে ধরে আলোচনায় নারীদের উপর যে নির্যাতন ধর্ষণ, সেই প্রতি প্রতিরোধে সে দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন করছিল শিক্ষার্থীরা। তারই ভিত্তিতে দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল নিয়ে ইডেন কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত হয়ে তারা এই তাদের মশাল মিছিল কর্মসূচি নিয়ে তারা যাচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করছে তারা।
Direct action! Direct action! Action to action! ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ধর্ষকদের বিরুদ্ধে direct action! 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 We want justice! Justice, justice! ধর্ষকদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, ধর্ষকদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, ধর্ষকদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। আগুন জ্বালো, চলো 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 রে চলো, ধর্ষকদের গতিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, ধর্ষকদের গতিতে, ধর্ষকদের গতিতে আগুন জ্বালো একসাথে, অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের, অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার অবিলম্বে ধর্ষকদের ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, bangla Tribune লাইভে আপনারা যারা আছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, মূলত ইডেন মহিলা কলেজে শিক্ষার্থীদের পক্ষ থেকে সারা দেশে নারীরা যে ধর্ষণের শিকার এবং নিপীড়নের বিরুদ্ধে এবং দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতেই মূলত আজকে এই মশাল মিছিল কর্মসূচি ডাক দেয় ইডেন মহিলা কলেজের পক্ষ থেকে। তারা সাতটা বাজে ইডেন মহিলা কলেজের বকুলতলী থেকে তাদের এই মশাল মিছিল কার্যক্রমটি নিয়ে নীলক্ষেত হয়ে তারা পুনরায় ইডেন কলেজের দিকে তাদের এই মশাল মিছিল নিয়ে যাচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও করছে তারা।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, লড়াই করে বাঁচতে হবে। শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। শিখিয়ে গেছে, চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে, নারী মুক্তির সংগ্রাম, নারী মুক্তির সংগ্রাম চলবে, নারী মুক্তির সংগ্রাম চলছে, চলবে। Direct action, ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, নিপীড়কের বিরুদ্ধে direct action, direct action, action to action, direct action, direct action. আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই চলো রে, চলো, আগুন জ্বালো, এই চলো রে, চলো, আগুন জ্বালো।
যেমন দেখতে পেয়েছি, মূলত তারা প্রেস করেছে এবং সাংবাদিকদের কথাও বলেছেন এবং ধর্ষণের বিরুদ্ধে এক প্রকার আওয়াজ তুলেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে এখন আমার মূলত সন্ধ্যার
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, এই মুহূর্তে ইডেন কলেজের শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা মশাল মিছিল নিয়ে এগোচ্ছে। দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল নিয়ে ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা ইডেন মহিলা কলেজ যে বকুলতলী প্রাঙ্গণ রয়েছে সেখান থেকে তারা মশাল মিছিলটি নিয়ে তারা নীলক্ষেত হয়ে এখন পলাশির দিকে তাদের এই মশাল মিছিল নিয়ে যাচ্ছে।
Justice, justice! We want justice! এই অবিলম্বে ধর্ষকদের বিচার করো, করতে হবে। এই অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। এই অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। এই চলো রে, চলো! আগুন জ্বালো! এই চলো রে, চলো! আগুন জ্বালো! ধর্ষকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ধর্ষকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সেই হাত ভেঙে দাও।
আরে রিলস বাদ দাও।
সেই হাত ধর্ষণ করে, সেই হাত হাত ভেঙে দাও।
রিলস বানাইতে কি তোর কলেজ যাওয়া লাগবে?
অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের। আগুন জ্বালো! ধর্ষকদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। আগুন জ্বালো একসাথে। ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। আগুন জ্বালো একসাথে। ধর্ষকদের বিরুদ্ধে চলছে, চলবে। নারী মুক্তির সংগ্রাম চলছে, চলবে।
একটু জোরে আটি, একটু জোরে আটি।
নারী মুক্তির সংগ্রাম, নারী মুক্তির সংগ্রাম চলছে, চলবে। লড়াই করে বাঁচতে হবে। বেগম রোকেয়া শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে হবে। প্রীতিলতা শিখিয়ে গেছে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
ইডেন কলেজের
অবিলম্বে ধর্ষকদের।
পলাশী হয়ে তাদের একটাই দাবি, স্বরাষ্ট্র
ব্যর্থতা, সেই ব্যর্থতার জন্য কিন্তু সারা দেশে সিরিজ ধর্ষণের ঘটনা ঘটছে এবং এই ধর্ষণগুলোর ফলে পরবর্তীতে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কঠোর কোনো ব্যবস্থা গ্রহণ না করার ফলে কিন্তু এই ধর্ষণের ঘটনা ঘটছে বলে তারা মনে করছেন। এবং ভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন ভাই। ছবি
আর জোরে জোরে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা রাজপথে নেমেছে মশাল মিছিল নিয়ে। নারী শিশু ধর্ষণের বিচার নিয়ে মূলত আজকে তাদের এই মশাল মিছিল কার্যক্রম দেশব্যাপী যে ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দাবি নিয়ে ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে পলাশী মোড়ে তারা অবস্থান করছে। তারা তাদের এই মশাল মিছিল কার্যক্রমটি ইডেন মহিলা কলেজের বকুলতলী থেকে আরম্ভ করে তারা নীলক্ষেত হয়ে পলাশীর দিকে তারা তাদের এই মশাল মিছিলটি নিয়ে এগোচ্ছে। আপু, আপনাদের কার্যক্রমটা নিয়ে যদি একটু বলতেন।
ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, ধর্ষকদের বিরুদ্ধে, গড়ে তুলি আন্দোলন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নারী নির্যাতনের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।